আরে কলকাতাকে লাস ভেগাস বানিয়ে দেবো, বড় বড় সব ক্যাসিনো হবে।
স্যার,
দেখো, এই শোনো, তোমার সন্ধ্যেবেলা ফোন করছি, ঠিক আছে? কি হয়েছে?
স্যার, আমাদের কোম্পানির উপর কারোর নজর দোষ লেগেছে, না হলে এরকম হওয়ার কথা নয়।
কেন, কি হয়েছে?
স্যার, আমাদের 18টা সাইটে কোর্ট নোটিশ পাঠিয়েছে।
কিসের নোটিশ?
দুর্গাপুরের এক ভদ্রলোক আপনার সৎ ভাই দাবি করে আপনার সম্পত্তির ভাগ চেয়েছেন।
বাবার আন্ডারগ্রাউন্ডে বউ ছিল নাকি?
উনি বলছেন দুর্গাপুরের প্রপার্টি বিক্রির সময় ওনার সই নেওয়া হয়নি, এখন তিনি অর্ধেক প্রপার্টি দাবি করছেন। তাছাড়া সোনারপুরের একজন দাবি করছেন তার জমির প্রাপ্য দাম তিনি পাননি, ফলে বর্তমান মূল্যে তাকে জমির দাম ফেরত দিতে হবে। আবার ভাঙড়ে দালাল মারফত আপনি যে 100 একর জমি কিনেছেন তার বিরুদ্ধে একজন জনস্বার্থ মামলা করেছেন। এই কেনা বেচা নাকি সঠিক হয়নি।
কেউ একটা পেছন থেকে কাটি করছে, নইলে একসঙ্গে এত বাস খাই না।
স্যার, বাস এখনো একটা বাকি আছে স্যার।
বলো বলো।
ইনকাম ট্যাক্স অফিস থেকে নোটিশ এসছে, 97 কোটি টাকা ট্যাক্স বাকি পড়ে রয়েছে।
আর কারো বাগানে আছলা বাঁশ আছে কিনা দেখো, থাকলে তেল মাখিয়ে দিতে বলো। কোথায় দিতে হবে জানো তো? আমার নামও চিটিং শান্তি, তুমি ভেবো না তাদের আমি ছেড়ে দেবো, সব জায়গা দিয়ে বাঁশ ঢোকাবো।
বলো।
আমার খালি
কি শ্বশুর মশাই খুব চেঁচামেচি করছে নাকি?
দেওয়ার জায়গা থাকবে না।
অ্যাকচুয়ালি সকাল থেকেই খুব চেঁচামেচি করছে, কি জানে কি হয়েছে।
কিচ্ছু না, ও পিঁপড়ে কামড়েছে, নানা রকম পিঁপড়ে তো, ওই লাল পিঁপড়ে, কাঠ পিঁপড়ে।
পিঁপড়ে?
হ্যাঁ, এবার পিঁপড়ে ধরবে। শোনো না, তুমি শুধু তোমার বাপের কানের সামনে গিয়ে একবার করে বলো মাধবী, দেখবে দমদম করে দোদমা ফাটবে।
30 বছরের ছেলে কেউ হ্যাঁ।
তাই নাকি?
দাদাকে ফোন।
ঠিক আছে, তুমি 1 মিনিট দাঁড়াও, আমি বাবার কাছে যাচ্ছি।
দাদা এবার তাহলে কাকে ধরি বলুন তো?
স্যার, আমাদের বোধহয় সময় নষ্ট না করে এখন উকিলের সঙ্গে দেখা করা প্রয়োজন।
তাহলে বাঁকা টেরি কেটে কেলানের মতো দাঁড়িয়ে আছো কেন? যাও।
স্যার।
হ্যালো। না না ছিছি দাদা, আপনাকে কেলানে বলবো কেন? না না কি মুশকিল, আপনার টেরি নিয়ে কোনো কথাই বলিনি। না না দেখ।
কি বললে? মাধবী বললেই চমকাবে? তাই?
ফেটেছে
একদম। এই মাধবীটা কি গো?
তোমার বাবার দ্বিতীয় পক্ষ।
কি?
হ্যাঁ, ও চমকাচ্ছ কেন? শোনো, বড় লোকদের নয়, দুটো করে খাতা খোলার সবসময় স্বভাব থাকে, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
মোটেও না, আমার বাবা এরকম হতেই পারে না।
কেন, তোমার বাবাকে ওই একটা বিয়ে করার লাইসেন্স নিয়েছে নাকি? আর শোনো না, তোমার বাবার দ্বিতীয় নম্বর খাতায় না তোমার কচি করে সৎ ভাইও আছে।
সৎ ভাই?
হুম, বাবলু। হুম, তোমার বাবার সাথে হেভি মিল, আর বড় গাছের ছোট্ট চারা।